ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শো কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা ও জানা চীন। সঙ্গে আছি আমি Kong Jia Jia Prema। বয়স কেবল একটি সংখ্যা, এই কথার জীবন্ত উদাহরণ হয়ে উঠেছেন বাংলাদেশের মোহাম্মদ মহসিন আলী মোল্লা। পঁচাত্তর বছর বয়সে এসেও থেমে নেই তার শেখার আকাঙ্ক্ষা। নতুন করে শুরু করেছেন চীনা ভাষা শেখা। শুধু ভাষা শেখাই নয়, এই অভিজ্ঞতা তাকে দিয়েছে নতুন প্রেরণা। বিস্তারিত আফরিমিমের প্রতিবেদনে।
শেখার জন্য বয়স কোনো বাধা নয়, এটা আমরা আগে থেকেই জানি। তবে চীনা ভাষা শেখার জন্য যে বয়স বাধা হতে পারে না, নতুন করে সেটাও প্রমাণ করে ছেড়েছেন বাংলাদেশের পাবনা জেলার পঁচাত্তর বছর বয়সী মোহাম্মদ মহসিন আলী। আন্তর্জাতিক ভাষা ইংরেজি হলেও নতুন বিশ্বের অর্থনীতির ভাষাটা কিন্তু চীনা ভাষা। সারা বিশ্বে এখন চীনা ভাষা শেখার একটি নীরব বিপ্লব শুরু হয়েছে। তবে ভাষাটি শেখা অপেক্ষাকৃত কঠিন বলে যাত্রায় অনেককেই দেখা যায় হতাশ হয়ে পড়তে। তবে হতাশ হননি মহসিন আলী। রীতিমতো রাজধানীর ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের চীনা ভাষা শেখার সান্ধ্যকালীন কোর্সে ভর্তি হয়ে নিয়মিত ক্লাস করেই চীনা ভাষা শিখছেন তিনি। কেন পঁচাত্তরে এসে চীনা ভাষা শিখছেন তিনি? কারণটা পরিষ্কার। মহসিন আলী একজন ব্যবসায়ী এবং তিনি বেশ ভালো করেই জানেন ব্যবসার জন্য সবার আগে দরকার যোগাযোগের দক্ষতা। আর চীনের সঙ্গে ব্যবসার ক্ষেত্রে চীনা ভাষা যে কতটা কাজে আসতে পারে সেটা তার বেশ ভালো করেই জানা।
চীনা ভাষা শিখছি এই কারণে যে চীনা চীন চীনের চীন চাইনিজদের সাথে আমরা সম্পর্ক গড়ে তুলতে চাই ব্যবসায়িক ক্ষেত্রে। ব্যবসায়িক ক্ষেত্রে আরও আমি যতটুকু আছে এর থেকে আরও বৃদ্ধি করতে চাই। আমি যে আইসিটি প্রোডাক্টের ব্যবসা করি, এই ব্যবসায় চীনের তৈরি প্রোডাক্টগুলোই ডমিনেন্ট এবং দিব্যচক্ষে দেখা যায় যে ভবিষ্যতে এই ক্ষেত্রে আমাদের সাথে চীনের আরও বেশি বেশি কার্যক্রম হবে।
এই বয়সে এসেও তরুণ শিক্ষার্থীদের সঙ্গে চীনা ভাষা শেখার ক্লাসে নিয়মিত অংশ নিচ্ছেন তিনি। শুধু ভাষা শেখাই নয়, এই অভিজ্ঞতা তাকে দিয়েছে নতুন প্রেরণা, সামাজিক সম্প্রীতি ও বন্ধুত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
তার সাথে ক্লাস করে আমরা একসাথে গল্প করতেছি, কফি শেয়ার করতেছি, তার অনেক এক্সপেরিয়েন্স বলতেছে, তার ল্যাঙ্গুয়েজে সে মেমোরাইজ করতে পারতেছে না, কিভাবে করতে পারে বা আমরা কিভাবে করতে পারি, এগুলো আমরা নিজেদের মধ্যে শেয়ারিং করি। সো সব কিছু মিলে আসলে we enjoy the class and he is also a good guy. সব কিছু মিলায় we are enjoying actually.
প্রতিদিন এত দূর থেকে আসে, আমাদের সবার আগে এসে বসে থাকে এবং সে সব কিছু খুব মনোযোগ দিয়ে শেখার চেষ্টা করে। সে আমাদেরকেও অনুপ্রেরিত করে শেখার জন্য এবং সে আমাদেরকে অনেক এনকারেজ করে শেখার জন্য।
সান্ধ্যকালীন এই ক্লাসে সহপাঠী তরুণরা যেমন তাকে শ্রদ্ধা ও ভালোবাসায় গ্রহণ করেছেন, তেমনি কঠিন এই ভাষা শিখতে তাকে সবচেয়ে বেশি সাহস দিচ্ছেন তার শিক্ষক। দেখাচ্ছেন বিশেষ যত্ন ও উৎসাহ। চীনা ভাষার এই কোর্সটি পরিচালনা করছেন একজন অভিজ্ঞ চীনা শিক্ষক, যিনি পাঠদানকে করে তুলেছেন আনন্দদায়ক ও অংশগ্রহণমূলক। কখনো ছবি ও অডিও ব্যবহার করে, কখনো আবার ছোট ছোট খেলার মাধ্যমে শিক্ষার্থীদের শেখানো হচ্ছে ভাষা। তাতে করে ভাষা শেখা হয়েছে আরও সহজ ও প্রাণবন্ত।
আমি বয়স্ক হিসাবে যে খুবই আন্তরিকভাবে তারা আমার সহযোগিতা করে এবং আমার টিচারটা খুবই সুন্দর, দেখতেও সুন্দর, ভাষা সুন্দর, ব্যবহার সুন্দর।
ক্লাসের পারফরমেন্স কিংবা পরীক্ষা সবকিছুতে ভালো করছেন মহসিন। তাই তো এমন একজন শিক্ষার্থী পেয়ে খুশি চীনা শিক্ষক।
And uh, he never be late for my class. And he set a very good exam for all our students. And uh,
পঁচাত্তর বছর বয়সী গ্র্যান্ডপা কখনো ক্লাসে দেরি করেন না। তিনি পরীক্ষাতেও ভালো করেন। আমি মূলত চীনা ভাষার পাশাপাশি উচ্চারণে বেশ গুরুত্ব দেই। গ্র্যান্ডপার জন্য একটু কঠিন, কিন্তু তার চেষ্টায় তিনি ভালো করছেন, যার ফলে পরবর্তীতে চীনা ভাষার মাধ্যমে চীনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন তিনি।
And it's not easy to learn Chinese language at seventeen years old.
Uh, but uh, he uh, learned so carefully and recalled uh, carefully.
চীন বরাবরই সংস্কৃতিকে গুরুত্ব দিয়ে আসছে, গুরুত্ব দিচ্ছে নতুন যুগের সাংস্কৃতিক আদান প্রদানে। কাজটি তখনই সম্ভব হবে যখন বাড়বে মানুষে মানুষে বিনিময়, আর এ বিনিময়ের অন্যতম বাহন হল চীনা ভাষা। তাই মহসিন আলী এখন শুধু চীনা ভাষার শিক্ষার্থী হিসেবে এক জলজ্যান্ত উদাহরণই নন, চীন ও বাংলাদেশের মধ্যে উদীয়মান এক নতুন সেতুর শক্তিশালী পিলারও বটে। Afrin Mim, C M G Bangla.
চীনের নানা হোটেল ও রেস্তোরাঁয় এখন দেখা যায় ব্যস্ত চাকায় ঘুরে বেড়াচ্ছেন কিছু ছোট যন্ত্রবন্ধু। দিনে দিনে এই রোবটগুলো হচ্ছে আরও স্মার্ট, যুক্ত হচ্ছে আরও বুদ্ধিমান প্রযুক্তি ও রোবটিক বাহু। তবে শুধু চীনের ভেতরে নয়, বিশ্বের অন্যান্য দেশেও এখন রপ্তানি হচ্ছে চীনের তৈরি এই সার্ভিস রোবটগুলো। এই বছর এই ধরনের রোবট বিক্রি করে চীনের রপ্তানি আয় হতে পারে চল্লিশ বিলিয়ন ডলার। পাঁচ বছরে এর বাজার দ্বিগুণ বাড়বে বলে আশা করা হচ্ছে।
পণ্য উৎপাদন হোক আর ডেলিভারি, হোটেলের সেবা থেকে স্মার্ট বাসা, চীনের আনাচে কানাচে এখন চোখে পড়ে বিশেষ ধরনের রোবট সার্ভিস। নীরবে কাজ চালিয়ে যাওয়া এসব রোবট এখন চীনের রপ্তানি বাণিজ্য ফেলতে শুরু করেছে ডিজিটাল পদচিহ্ন। বিশ্বে এ ধরনের সার্ভিস রোবটের বাজারের তেইশ ভাগই দখল করে আছে একটি চীনা প্রতিষ্ঠান, যার নাম পুতু রোবোটিক্স। চীনের প্রযুক্তি হাব শেনচেনে রয়েছে এর কারখানা। সম্প্রতি সেখানে এক লক্ষতম সার্ভিস রোবটটি তৈরি করল পুতু রোবোটিক্স। পুতুর তৈরি বেড়ালের মতো দেখতে একটি খাবার ডেলিভারি রোবট ব্যবহৃত হচ্ছে অন্তত ষাটটি দেশ ও অঞ্চলে।
这批货我们就是
রোবটের এই ব্যাচটি আমাদের ওয়্যারহাউস থেকে জাপান ও ইউরোপের বাজারে যাওয়ার জন্য তৈরি করা হয়েছে।
Warehouse to customers in Japan and Europe.
গত বছরের প্রথম তিন মাসের তুলনায় এবছর পুতু রোবোটিক্সের বিক্রি বেড়েছে তিন গুণ। ক্রেতাদের চাহিদা অনুযায়ী গবেষণা করে রোবটের ভেতর নানা বৈশিষ্ট্য সংযোজন করার ফলেই এমনটা হয়েছে বলে জানান কুওছং।
海外的市场。
আমাদের বিক্রির আশি থেকে নব্বই শতাংশই বিদেশের বাজারে। ইউরোপ, জাপান, দক্ষিণ কোরিয়ার বাজার সবচেয়ে বড়। বিশ্বের চাহিদা মাথায় রেখেই তৈরি করা হয় আমাদের সব প্রযুক্তি ও পণ্য। গ্রাহকদের বৈচিত্র্যময় চাহিদা পূরণ করতে গিয়েই আমাদের প্রযুক্তিতে বৈচিত্র্য বেড়েছে।
Helps us go global quickly and enhances our
পুতুর সার্ভিস রোবটে সম্প্রতি যুক্ত হয়েছে যান্ত্রিক বাহু, যা দিয়ে রোবটটি এখন লিফটের বাটন চাপতে পারে, আবার খাবারের বাটিও রাখতে পারে। নকশা থেকে শুরু করে বাজার পর্যন্ত আসতে পুতু রোবোটিক্সের সময় লেগেছে মাত্র চার বছর, আর এখন নতুন প্রযুক্তি যোগ হচ্ছে ছয় মাসের ব্যবধানেই। জরিপে দেখা গেছে দু হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ এ ধরনের সার্ভিস রোবটের বাজার দাঁড়াবে একশো পঁচানব্বই বিলিয়ন ডলারে। আর এ বাড়তে থাকা বাজারকে মাথায় রেখে চীনের রাজধানী বেইজিংয়ের ইচুয়াং শহরে প্রথমবারের মতো চালু করা হলো রোবটের জন্য four S store. Sale, service, spare parts ও সার্ভে সুবিধা দেবে এই স্টোর। এরই মধ্যে চীনের একশোটিরও বেশি রোবোটিক্স যন্ত্রাংশ সরবরাহকারী ও ত্রিশটি হিউম্যানয়েড নির্মাতা এই সার্ভিস চেইনে অংশ নেওয়ার আগ্রহ দেখিয়েছে। Beijing humanoid innovation centre, UBTech এবং গ্যালাক্সির মতো নামকরা কিছু এআই রোবট প্রতিষ্ঠানও চুক্তি করেছে ফোর এস এর সঙ্গে। Tamanna Jennifer, C M G Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে। গরম বালি থেরাপি খুব জনপ্রিয় হয়ে উঠেছে চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল শিনজিয়াং। সেখানকার তুরবান শহরের একটি থেরাপি পর্যটকদের তুরবান ভ্রমণের মূল আকর্ষণ হয়ে উঠেছে। আর এই থেরাপি নেওয়ার উপযুক্ত সময় যখন এখানকার তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছায়। আরও বিস্তারিত থাকছে আফরিমিমের প্রতিবেদনে।
তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি, আর এমন তাপমাত্রায় তপ্ত বালিতে শরীর ডুবিয়ে উষ্ণ ছোঁয়া নিচ্ছেন চীনা নাগরিকরা। চীনের উত্তর পশ্চিমাঞ্চলের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের তুরপান শহরে দেখা যায় এমন চিত্র। উষ্ণ ছোঁয়া নেওয়ার এই চিত্র চীনে হট স্যান্ড থেরাপি চিকিৎসা পদ্ধতি নামে পরিচিত। সম্প্রতি এই থেরাপি দেশি বিদেশি পর্যটকদের মধ্যেও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। গরম বালির নিচে ধীরে ধীরে শরীর ঢেকে রাখার মাধ্যমে নানা স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায় বলে দাবি করছেন এখান থেকে অভিজ্ঞতা নেওয়া পর্যটকরা। তুরপান শহরে গ্রীষ্মকালে তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি পৌঁছায়, তাই এই মৌসুমেই এই বিশেষ থেরাপি নেওয়ার উপযুক্ত সময়।
তুরপান উইগুর মেডিকেল হাসপাতালে অবস্থিত স্যান্ড থেরাপি সেন্টারে পর্যটকরা হালকা পোশাক পরে সাবধানে খননকৃত বালির গর্তে শুয়ে পড়েন এবং ধীরে ধীরে গরম বালি দিয়ে শরীর ঢেকে ফেলেন, কেবল মাথা ও হাত বাইরে রাখেন। স্থানীয় চিকিৎসকদের দাবি, এই থেরাপিতে তাপ, শুষ্ক পরিবেশ, সূর্যের রশ্মি এবং বালুর খনিজ উপাদান মিলিয়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং বিভিন্ন শারীরিক সমস্যা থেকে উপশম পাওয়া যায়। এই আকর্ষণীয় চিকিৎসা পদ্ধতিতে আকৃষ্ট হয়ে পর্যটকরা এখানে ভিড় করছেন, যার ফলে স্থানীয় পর্যটন, হোটেল ও রেস্তোরাঁ শিল্প আরও সমৃদ্ধ হচ্ছে। ফলে স্থানীয় অর্থনীতিতেও পড়েছে ইতিবাচক প্রভাব। Afrin Mim, C M G Bangla.
মঙ্গলে দীর্ঘমেয়াদী গবেষণা ও মানব বসতি গঠনের লক্ষ্যকে সামনে রেখে চীনা বিজ্ঞানীরা শক্তি উৎপাদন ও সংরক্ষণে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছেন। চীনের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা মঙ্গলের বায়ুমণ্ডলের মতো বিশেষ পরিবেশ ব্যবহার করে তৈরি করেছেন বিশেষ মার্স ব্যাটারি। আর এই ভবিষ্যতের মঙ্গল অভিযানে টেকসই শক্তির যোগান নিশ্চিত করতে পারে এই প্রযুক্তি। একই সঙ্গে চীনা গবেষকরা বলছেন, মঙ্গলের বায়ুমণ্ডল থেকে অক্সিজেন ও জ্বালানি তৈরিও সম্ভব। আর এইসব গবেষণায় ভবিষ্যতের গভীর মহাকাশ অভিযানে নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে চীনের নেতৃত্বে।
মঙ্গলে চীনের অনুসন্ধানী মহাকাশযান গিয়েছে অনেক আগেই। এবার এই গ্রহে অভিযানকে নতুন ধাপে নিয়ে যেতে চায় দেশটি। সেই লক্ষ্যে মঙ্গল গ্রহ ঘিরে চীনা গবেষকরা আবিষ্কার করেছেন দারুণ কিছু। মঙ্গল গ্রহের বিরূপ আবহাওয়াকে কাজে লাগিয়ে কি করে সেখানে নভোচারীরা টিকে থাকতে পারবেন সেটার পথ দেখিয়েছেন চীনের ইউনিভার্সিটি অব সায়েন্সেস অ্যান্ড টেকনোলজির বিজ্ঞানীরা। তাদের গবেষণা বলছে, মঙ্গলের বায়ুমণ্ডলটাকেই চাইলে ব্যাটারির হিসেবে কাজে লাগানো যাবে। ইউএসটিসির গবেষক শি লিংফেং জানান, মঙ্গলের বায়ুমণ্ডলকে জ্বালানি তৈরির সিস্টেমের এনার্জি কনভার্টার হিসেবে ব্যবহার করা যাবে। মঙ্গলের বাতাসের কণাগুলো ভারী এবং সেগুলোর হিট ক্যাপাসিটি অনেক বেশি। এতে করে হিট টু ইলেকট্রিসিটি রূপান্তর প্রক্রিয়া সহজ হবে।
ইউএসটিসির গবেষণায় দেখা গেছে, মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলে যে পঁচানব্বই ভাগ কার্বন ডাই অক্সাইড রয়েছে, সেটা বিদ্যুৎ তৈরিতে এক ধরনের মাধ্যম হিসেবে কাজ করবে। আর এতে করে প্রচলিত হিলিয়াম ও জেনন গ্যাসের চেয়েও বিশ শতাংশ বেশি বিদ্যুৎ তৈরি হবে। এছাড়া ইউএসটিসির গবেষক শি লেংফেং মনে করেন, মঙ্গলের বায়ুমণ্ডল মানে মঙ্গলের বায়ুমণ্ডল মানে মঙ্গল গ্রহের সম্পদ, আর সেটা ব্যবহার করাটা হবে ভবিষ্যতের মঙ্গল মিশনের জন্য একটা বিশাল প্রযুক্তিগত অর্জন। মঙ্গলের বায়ুমণ্ডলকে কাজে লাগিয়ে শক্তি সংরক্ষণের উপায়ও বের করেছেন ইউনিভার্সিটি অব সায়েন্সেস অ্যান্ড টেকনোলজির গবেষকরা। তারা এর নাম দিয়েছেন মঙ্গল ব্যাটারি। আর এই ব্যাটারি মঙ্গল গ্রহে ভবিষ্যতে মহাকাশযান ও ঘাঁটির জন্য শক্তি সরবরাহ করতে সক্ষম হবে। ইউএসটিসির আরও একজন গবেষক সিয়াওশু বলেন, মঙ্গল গ্রহের এই বায়ুমণ্ডল ব্যাটারির অনেকটা লিথিয়াম এয়ার ব্যাটারি এবং লিথিয়াম কার্বন ডাই অক্সাইড ব্যাটারির মতো একই নীতিতে কাজ করে। এটি মঙ্গলের বায়ুমণ্ডল থেকে উপাদান শোষণ করে এবং সেগুলোকেই সক্রিয় গ্যাস হিসেবে ব্যবহার করে বিদ্যুৎ তৈরি করে, যা ভবিষ্যতে মঙ্গলের রোভার কিংবা হেলিকপ্টারে ব্যবহার করা সম্ভব হবে। গবেষকরা মঙ্গলের পরিবেশ ও দিনরাতের তাপমাত্রার পার্থক্য অনুযায়ী কিছু সিমুলেশন তৈরি করে তাতে এই ব্যাটারির কার্যকারিতা পরীক্ষা করেছেন। পরীক্ষায় দেখা গেছে, শূন্য ডিগ্রি সেলসিয়াসের কম তাপমাত্রাতেও এ ধরনের ব্যাটারি নিরবিচ্ছিন্নভাবে বৈদ্যুতিক যন্ত্রে বিদ্যুৎ সরবরাহ করতে পারে। মঙ্গলের বায়ুমণ্ডল যদি সরাসরি ব্যাটারি হিসেবে ব্যবহার করা যায়, তবে এ ধরনের অভিযানের ব্যাটারি ব্যবস্থার ওজনও কমে যাবে। অন্যদিকে মঙ্গলের গড় তাপমাত্রা হল মাইনাস তেষট্টি ডিগ্রি সেলসিয়াস। এই কম তাপমাত্রার বায়ুমণ্ডল কাজে লাগিয়ে মঙ্গলে স্থাপন করা ভবিষ্যতের গবেষণা কেন্দ্রের তাপ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে বলে জানিয়েছেন চীনা গবেষকরা। সেই সঙ্গে তারা এও জানিয়েছেন, মঙ্গলের গ্যাসগুলোর মাঝারি তাপ ও উচ্চ তাপমাত্রার বৈশিষ্ট্য কাজে লাগিয়ে মিথেন তৈরির রিয়াকশন গ্যাস এবং ইলেকট্রোলাইসিস প্রক্রিয়ায় অক্সিজেন তৈরি করা সম্ভব হবে। গবেষক শিলিং ফেংয়ের মতে, মঙ্গল গ্রহে গবেষণা কার্যক্রম চালাতে বিজ্ঞানীদের বেশ কিছু ডিটেকশন যন্ত্রপাতি দরকার হবে, আর সেগুলোর জন্য দরকার হবে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের যোগান। আর স্থানীয় অবস্থাকে কাজে লাগিয়ে সেই জ্বালানি তৈরির ক্ষেত্রে চলমান গবেষণাটি তৈরি করেছে একটি দুর্দান্ত সূচনা। চীন সাম্প্রতিক বছরগুলোতে মঙ্গল গ্রহে অনুসন্ধান জোরদার করেছে। দু হাজার আঠাশ সালের দিকে থিয়ানওয়েন তিন মহাকাশযান উৎক্ষেপণ এবং দু হাজার একত্রিশ সালের মধ্যে মঙ্গল থেকে নমুনা পৃথিবীতে ফেরত আনার পরিকল্পনা রয়েছে দেশটির। Nazmul Haque Raiyan, C M G Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।